আজ থেকে কিছুদিন পূর্বেও তাফসির মাহফিল, দোয়া মাহফিল, যত মাহফিল আছে বিশেষ করে সব থেকে বাধা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিলে। কথা বলেন ঠিক কিনা? কোনো অনুমতি আমরা পাই নাই। পাইছি ভাই? পাই না। বাংলাদেশে হাজারো আলেম যারা মাথার তাজ, যারা মাথার মুকুট, তাদেরকে বন্দি করা হয়েছে জালেমের জুলুমখানায়, জেলখানায়, কারাগারে তাদেরকে বন্ধ রেখে তাদের কণ্ঠটাকে বন্ধ করার চেষ্টা করা করেছে, কিন্তু তারা পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তারা এক পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিদায় করেছে, আল্লাহ বাংলার জমিনে হাজারো দেলোয়ার হোসেন সাঈদীকে পাঠিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? তারা এক মিজানুর রহমান আজহারিকে শত্রুতা করে বাহির দেশে পাঠিয়ে দিয়েছে, লাভ নাই। আল্লাহ কোরআনের ময়দানকে, এই বাংলাদেশকে একদিন কোরআনী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করবে, সেই দিন খুব একটা বেশি দূরে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আজকের মাহফিল যারা করেছে সবাই যুবক, ঠিক কিনা ভাই? যুবকদেরকে আল্লাহ ভালোবাসে নাকি? যুবকদেরকে কারা ভালোবাসে? কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতা জিব্রাইল বলে, মাওলা, আসমান থেকে যত ফোঁটা পানি জমিনে পড়ে, বৃষ্টি যত ফোঁটা জমিনে পড়ে, সব হিসাব আমি দিতে পারি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু একটা যুবক যখন জমিনের ভিতরে সেজদা দেয়, তুমি রব তার আমলনামায় কত সওয়াব দান করো, এই সওয়াবের হিসাব আমি জিব্রাইল দিতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের মাহফিলে যে সমস্ত যুবকেরা আয়োজন করেছে, কষ্ট করে মাহফিলটা পরিচালনা করছে, আল্লাহ যুবক সহ সকল বালোদিয়ার বাসীকে কবুল করুক, জাযা খায়ের দান করুক, আর বারাকা দান করুক। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এসেছি কোরআন শোনার জন্য, কথা বলেন ঠিক কিনা? কথা হবে কোরআন দিয়ে, রাগ করবেন কেউ? যদি আপনার বিপক্ষে চলে যায়, যদি সুদের কথা বলি, যদি ঘুষের কথা বলি। আমি এক জায়গাতে ওয়াজ করছিলাম টেকো মাথা নিয়ে, তো এক চাচার মাথায় চুল নাই, খুব মাইন্ড করছে, বলছে আমাকে হুজুর দেখে দেখে ওয়াজ করলেন। আমি বললাম বাবা আপনাকে বলি নাই, হাদিসে আছে তাই বলেছি, কথা বলেন ঠিক কিনা? কোরআনে আছে সুদের কথা, যদি বলি আপনি যদি সুদ করন চেঞ্জ করবেন, কথা বলেন ঠিক কিনা? কারণ এটা রাসূল বলেছে করা যাবে না। যে ব্যক্তি এক টাকা সুদ খায় সে যেন নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জেনা করলো। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? পৃথিবীতে তার মতো নিকৃষ্ট জালেম, জাহেল, মূর্খ, জানোয়ার, কুত্তা আর কেউ হতে পারে যে নিজের মায়ের সঙ্গে জেনা করে? কথা বলেন না কেন, হতে পারে? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাবারা, এসেছি কোরআন শোনার জন্য, কথা হবে কোরআন দিয়ে, কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, আমার সামনে যে কিতাব রাখা হয়েছে এই কিতাবের নাম কি?
আরো জোরে বলেন, কিতাবের নাম কি? এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম হচ্ছে কোরআন। এই কোরআনের থেকে দামি কিতাব, এই কোরআনের থেকে মহামূল্যবান কিতাব, এই কোরআনের থেকে সুন্দর কিতাব আসমানের নিচে জমিনের উপরে আপনি আর একটাও পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন এমন একটা কিতাব দিলাম, জালিকাল, সবাই বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে, তোকে এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের ভিতর কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতর কোনো ডাউট নাই, যেই কিতাবের ভিতর কোনো সন্দেহ নাই। আল্লাহ এমন একটা কিতাব দিয়েছেন, এই কিতাব দিয়ে যদি আপনার জীবন, আমার জীবন, পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন যদি চালাইতে পারি, আল্লাহ বাংলাদেশকে মিনি জান্নাতে কবুল করতে বেশি দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আপনারা যতজন আজকে কোরআনের মাহফিলে বসে আছেন, এই সময় আপনারা আল্লাহর রহমতের ভিতর আছেন। এই মাহফিলে অনেক মানুষ আছে যারা জিলাপি খাচ্ছে, যারা বাদাম খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যারা রাস্তার ভিতরে গল্প করছে। ও মুসলমান, তোমাকে বলতে চাই, বৃষ্টি যখন আসে, এই বৃষ্টি থেকে বাঁচার জন্য ছাতার প্রয়োজন, বিল্ডিং ছাদের প্রয়োজন, না হলে তোমার শরীর ভিজে যাবে। কথা বলেন ঠিক কিনা? মাইকের আওয়াজ তোমার কানে লাগবে, কিন্তু তোমার উপর রহমত আসবে না। কথা বলেন ঠিক কিনা? যারা সামিয়ানের নিচে বসেছেন তাদের উপর আল্লাহর রহমত নাজিল হচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন আমার রহমত থেকে তোমার নিরাশ হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমার উপর আমার রহমত নাজিল হচ্ছে, লা আল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে মানুষ, তোমরা যারা কোরআন শোনার জন্য বসেছো, আমার আসমান থেকে তোমাদের উপর রহমত নাজিল হচ্ছে। কেমন করে রহমত নাজিল হচ্ছে? শীতের সময় ঘাসগুলা কুয়াশায় ভিজে যায়, কথা বলেন ঠিক কিনা? কুয়াশায় ঘাসগুলা ভিজে যায়। ও মুসলমান, আল্লাহ বলে বান্দারা, তোমরা যখন কোরআন শোনার জন্য বসো, আসমান থেকে আমার রহমত দ্বারা তোমার জীবনের গুনাহগুলা আমি আল্লাহ ঝরিয়ে দিই। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত পাওয়ার দরকার আছে না নাই? একটু আরেকটু কমাই দেন ভাই, একটু কমাই দেন একটু। আল্লাহর রহমত দরকার আছে না নাই? সে আল্লাহ যেন আমাদের উপর রহমত নাজিল করে, জোরে বলেন আমিন।
মানুষ তো কোরআনের ময়দানে আজকে বসতে চায় না, কথা বলেন ঠিক কিনা? এখানে যদি মমতাজের কণ্ঠাতে তো এই ফিলেটা আটতো না, কথা বলেন ঠিক কিনা? এখানে যদি আয়ুব বাচ্চু আসতো এই ফিলিটে লোক জাগা দিয়া যাইতো না, কথা বলেন ঠিক কিনা? এখানে যদি জেম আসিফকে হাজির করা হইতো এখানে জাগা দেওয়া হইতো না, মানুষ এই চা বাদাম সিগারেট বিড়ি খাইতো না, কথা বলেন ঠিক কিনা? আমাদের লজ্জা হবে কবে আল্লাহ ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকের এত কষ্ট করে মাহফিল সাজিয়েছে আর এলাকার লোকজন ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুন, জোরে বলেন আমিন। আল্লাহ বলছেন ওয়ালা সময়ের কসম, ও মানুষ তুমি সময়কে প্রাধান্য দাও। ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে আছে। তার সব থেকে মূল কারণ হচ্ছে মানুষ সময়কে গুরুত্ব দিতে জানে না, কথা বলেন ঠিক কিনা? এখানে যখন আমরা বসেছিলাম এক ঘন্টা আগে, এই এক ঘন্টা আপনার জীবন থেকে আমার জীবন থেকে হারিয়ে গেল। ও মুসলমান, আপনার কাছে প্রশ্ন করতে চাই, যে এক ঘন্টা আপনার জীবন থেকে আমার জীবন থেকে হারিয়ে গেল, আমরা আর কোনোদিন এই এক ঘন্টা আপনার আমার জীবনে ফিরে পাবো না, কথা বলেন ঠিক কিনা? এর জন্য আল্লাহর রহমতের নিয়াতে বসতে হবে। আল্লাহর নবী বলেছে এই পৃথিবীতে আল্লাহর তিনটা রহমত আছে, যেই তিনটা রহমত স্পেশাল। এক নম্বর রহমত হচ্ছে কোরআন। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু দিয়েছেন তার ভিতরে স্পেশাল রহমত হচ্ছে কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনাকে উদাহরণস্বরূপ একটা কথা বলতে চাই। আমার সামনে যেই টোলটা রাখা আছে, টেবিলটা রাখা আছে, এটা হচ্ছে কাঠের। আমার যদি পা লেগে যায় একবারও মহব্বত করে কিন্তু এই টেবিলের ভিতরে সুমা দিব না, কথা বলেন ঠিক কিনা? এই যে কাপড় আমার সামনে, এই কাপড়ের ভিতর যদি পা লাগে, এই কাপড়ের ভিতর যদি ময়লা লাগে, মহব্বত করে একবারও সুমা দিব না, আদর করে বুকের সাথে জড়াই নিব না। কিন্তু এই কাঠ যখন কোরআনুল কারিমের রেহাল হয়ে যাবে আর এই কাপড় যখন কোরআনের গেলাফ হয়ে যাবে, এটাতে মানুষ পা দিবে না, কাপড়ে ময়লা লাগলে মানুষ এটা পরিষ্কার করবে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, কেন? কারণ পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব হচ্ছে কোরআন। এই কোরআনের সঙ্গে এই কাঠ লাগার কারণে, এই কাপড় লাগার কারণে আল্লাহ দুনিয়ার সাধারণ কাপড় কাঠকে দামি বানিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আপনার জীবন আমার জীবন যদি কোরআন দিয়ে চালাইতে পারি, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহ আপনাকেও কবুল করে নিবে, কথা ঠিক না বে ঠিক? মুসলমান কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে বলতে হবে, থাকতে চাই কি চাই না? ও মুসলমান, কোরআনের বিরোধিতা করেছিল আবু জেহেল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছে, এই পৃথিবীতে আবু জেহেলের বাড়ি হয়ে গেছে হাম্মান খানা, যেখানে মানুষ পোশাক পায়খানা করে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরোধিতা করেছিল নমরুদ, কোরআনের বিরোধিতা করেছিল ফেরাউন, আল্লাহ তাদের দুনিয়াতে ধ্বংস করে দিয়েছে। ও মুসলমান, বলতে চাই, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, দাম্ভিককারীকে পছন্দ করে না, যারা ক্ষমতার বাহাদুরি করে তাদেরকে আল্লাহ পছন্দ করে না, যারা চেয়ারের ক্ষমতা দেখায় আল্লাহ তাদেরকে পছন্দ করে না।
আল্লাহ বলছে নিরহংকারী হও, আমার দরবারে তুমি সম্মানিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর রহমত হচ্ছে কোরআন, দুই নম্বর রহমত হচ্ছে আমার নবী। ও মুসলমান, বলেন তো দেখি, এই পৃথিবীর ভিতরে সব মানুষের শ্রেষ্ঠ মানব হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কথা ঠিক না ভাই? ঠিক। এই পৃথিবীর শ্রেষ্ঠ মানব হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন নম্বরে আল্লাহর নবী বলেন রহমত হচ্ছে পিতার মাতা, আমাদের মার বাবা। কিন্তু বড় দুঃখের বিষয়, অনেক সন্তান পৃথিবীতে এমন আছে এটাকে রহমত মনে করে না, জহমত মনে করে। কথা বলেন ঠিক কিনা? সন্তানের গোলা ভরা ধান আছে, গোয়াল ভরা গরু গরু আছে, পাঁচতলা দুইতলা তিনতলা ফ্ল্যাট আছে। একটা মা, এই মাকে তিনি বৃদ্ধাশ্রমে রেখে আসে, মাকে ভাত দেয় না, মাকে একটা গ্যাসের উপরই পর্যন্ত কিনে দেয় না। এরকম সন্তান দুনিয়াতে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, বলতে চাই, এই অভ্যাস যদি আমাদের কারো ভিতর থেকে থাকে, এটা চেঞ্জ করতে হবে। দুনিয়াতে মায়ের সঙ্গে বাবার সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন, আচরণ করেন, আর আপনার মা যদি আপনার উপর নারাজ হয়ে যায়, একবার নয়, দুইবার নয়, চল্লিশ বার হজ করলেও আপনার হজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের জন্য মাকে কষ্ট দেওয়া যাবে না। আজকের এই মাহফিল যে সমস্ত যুবকেরা করেছ, ও যুবক ভাই, তোমাদেরকে বলতে চাই, পৃথিবীর শ্রেষ্ঠ কাজ তোমরা করেছো। আরেকটা অনুরোধ তোমাদেরকে করতে চাই, যতদিন পর্যন্ত তোমাদের হায়াত থাকবে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। বিশ্বনবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনে তুমি পড়ে দেখবে, মৃত্যুর সময় তার মুখ দিয়ে আর কালেমা বের হচ্ছে না। বিশ্বনবীর দরবারে খবর গেলেন, আপনার সাহাবী মৃত্যুবরণ করছে কিন্তু মুখে কালেমা আসছে না। আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা দেখো তো তার মা জীবিত আছে কিনা। বিশ্বনবীর সাহাবীরা যাওয়ার পরে দেখে তার মা এখনো জীবিত আছে। আল্লাহর নবী চলে গেলেন। যাওয়ার পরে আলকামার মাকে ডাক দিয়ে বলেন, ও আলকামার মারে, তোমার সন্তানের ওপর কি তোমার মন খারাপ? তোমার সন্তান কি তোমাকে কষ্ট দিয়েছে? এমন সময় আলকামার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান নামাজ রোজা সব একদম হান্ড্রেডে হান্ড্রেড, কোনো অবজেকশন আমার নাই, তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। একটা শুধু অভিযোগ, সে আমার কথা কম শুনতো, তার স্ত্রীর কথা বেশি শুনতো। এখানে হাজারো মানুষ বসে আছে যারা বিয়ে করার পরে স্ত্রীর কথা বেশি শুনে, মায়েকে মায়ের কথা কম শুনে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, তোমাকে বলতে চাই, স্ত্রীকেও মহব্বত করতে হবে, মাকেও ভালোবাসতে হবে।
কিন্তু তুমি স্ত্রীর কথা শুনে মায়ের সঙ্গে কথা বলো না, বাবার সঙ্গে কথা বলো না। এখানে অনেক সন্তান এমন আছে সারা বছরের পর বছর মাকে মা বলে, বাবাকে বাবা বলে ডাক দেয় না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, বিশ্বনবী দেখেন বলছেন আলকামার মারে, ও আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আলকামার মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামাকে মাফ করব না। বিশ্বনবী বললেন, তাহলে সাহাবীরা খড়ির ব্যবস্থা করো, আগুনের ব্যবস্থা করো, আলকামাকে জীবিত পুড়িয়ে দিব। আলকামার মায়ের সামনে যখন খড়ির ব্যবস্থা করা হলো, এমন সময় আলকামার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজের চোখের সামনে সন্তান পুড়ে যাবে দৃশ্য আমি সহ্য করতে পারবো না, আমি আলকামাকে ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যেই মুহূর্তে বলেছে আমি আলকামাকে ক্ষমা করে দিলাম, আমি আলকামাকে মাফ করে দিলাম, সাহাবী আলকামার মুখে সঙ্গে সঙ্গে কালেমা চলে এসেছেন। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, একটু বিবেক দিয়ে জেহেন দিয়ে চিন্তা করে দেখবেন, নবীর সাহাবী হওয়ার পরে নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নবীর সাথে জিদ্দের জোহাদের ময়দানে জিহাদের ময়দানে গিয়েছে, কিন্তু তার মুখে কালেমা আসছে না একটাই কারণ, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করার কারণ। কথা বলেন ঠিক কিনা? এখানে যারা বসে আছেন মাকে মা বলে ডাকেন না, বাবাকে বাবা বলে ডাকেন না। ও মুসলমান, পায়ে হাত দিয়ে বলতে চাই, এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে মা। দুনিয়ার সবাই আপনাকে স্বার্থের জন্য ভালোবাসতে পারে, কিন্তু পৃথিবীতে যে আপনাকে বিনা স্বার্থে ভালোবাসে সেটা হচ্ছে আপনার মা। মা, কথা বলেন ঠিক কিনা? রাতের বেলা মাহফিল করে যখন বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার সময় কিছু যত বাজার থেকে কিনে নিয়ে যাই, মায়ের মনটা বড় খারাপ হয়ে যায়। মা বকা দিয়ে বলে, বেটা কি জন্য টাকা নষ্ট করেছো? শ্বশুর শাশুড়ির বাড়িতে যদুল বেড়াইতে যায়, হাতের দিকে তাকায় যে জামাই মিষ্টির ব্যাগ নিয়ে এসেছে কিনা। কথা বলেন ঠিক কিনা? মা সুস্থ হওয়ার পরেও মায়ের জন্য ওষুধ কিনলে মা বকা দেয়, আর অন্য আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে গেলে হাতের দিকে তাকায়। ও মুসলমান, তোমাকে বলতে চাই, এই মাকে তুমি কেমন ভাবে কষ্ট দাও। এখানে যদি একজন ব্যক্তি থাকেন মায়ের সঙ্গে কথা বলেন না, আজকের মাহফিল শোনার পরে বাড়িতে গিয়ে মায়ের পা ধরে মাপ চাবেন। মা যদি আপনার উপর নারাজ থাকে, মা যদি আপনার উপর দুঃখ পায়, কষ্ট পায়, এই দুনিয়াতে আপনার জীবনে কোনোদিন সুখ হবে না, শান্তি হবে না।
কোটি টাকার মালিক আপনি হতে পারেন, কিন্তু মাকে কষ্ট দেওয়ার জন্য সুখ শান্তি আপনার জীবনে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কথা ঠিক না ভাই? ঠিক মুসলমান? মাকে কষ্ট দেওয়া যাবে? বাবাকে কষ্ট দেওয়া যাবে? আপনি একবার নয়, দুইবার নয়, চল্লিশ বার যদি হজ করেন, চল্লিশ বার কাবা মক্কা মদিনার মেহমান যদি হন, আর মাকে যদি কষ্ট দেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, হাজিরে তোর হজ তুই রাখ, তোর মাকে দুনিয়াতে তুই সন্তুষ্ট করতে পারিস নাই, তোর বাবাকে দুনিয়াতে সন্তুষ্ট করতে পারিস নাই, তোর হজ তুই নে, আর আজকে হাসতে হাসতে জাহান্নামে চলে যা, কারণ দুনিয়াতে তোর মা তোর বাবা তোর উপর রাজি খুশি ছিল না। কথা বলেন ঠিক কিনা? মাকে রাজি করবেন, মাকে খুশি করবেন। দুনিয়ার কারোর জন্য কোনো কিছু কেনার আগে মায়ের জন্য কিনবেন। মা যদি একটু আপনার জন্য দোয়া করে দেয়, এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ আপনি হয়ে যাবেন। কথা বলেন ঠিক কি? কাবা ঘরের ইমাম তিনি বলেন যে আমার চেহারা কালো, কণ্ঠ মোটা। ছোট্টবেলা যখন এই কাবা ঘরে মায়ের সঙ্গে আমি এসেছিলাম, বারবার কাবা ঘরের গেলাপ ধরে আমি টান দিই, বারবার টান দিই। আমার মা একবার রাগ করে আমার জন্য বদদোয়া করলেন, আল্লাহ তুমি আমার সন্তানকে এই কাবা ঘরের ইমাম বানিয়ে নিও। আল্লাহ আমার মায়ের বদদোয়াকে কবুল করে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়ে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মায়ের বদদোয়া কবুল করে যদি আল্লাহ কাবা ঘরের ইমাম বানাইতে পারে, বায়েজিদ বোস্তামির মতো একজন সাধারণ মানুষকে আল্লাহ যদি মায়ের দোয়ায় ওলি বানাইতে পারে, ও মুসলমান, আপনি যদি মায়ের দোয়া নিতে পারেন, মায়ের পায়ের নিচে পরে মাকে খুশি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আপনাকে এমন নিয়ামত দিবে, এমন যাচা দিবে, যেটা আপনি খেয়ে ভোগ করে শেষ করতে পারবেন না। এর জন্য মাকে বাবাকে কোনো ভাগে কষ্ট দেওয়া চলবে? জোরে বলেন চলবে না। আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কালামের ভিতরে বলছেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন তো ভাই, এই পৃথিবীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি শ্রেষ্ঠ মানুষ আর কেউ আছে? কথা বলেন না কেন, আছে? যিনি ইশারা করলে আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি হাসলে আকাশের চাঁদ হাসে, যিনি কান্না করলে আকাশের চাঁদ কান্না করে, যিনি জমিনের ভিতরে চললে জমিনের গাছগুলা তাকে ছিয়া দেয়, তিনি যখন জমিনের ভিতরে চলে আকাশের মেঘমালাগুলা তার মাথার উপরে ঘুরে, তিনি হাত তুললে আল্লাহ বৃষ্টি নামায়, হাত নিচে নামাইলে বৃষ্টি বন্ধ করে দেয়। জমিনে যেটা শরীয়তের জন্য হ্যাঁ বলে, আল্লাহ সেটা শরীয়তের মাসলা হিসাবে কবুল করে নেয়। জোরে বলেন আমিন। আল্লাহ তার ব্যাপারে বলছে ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম, জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আমার নবীর উপর এসেছে, কথা বলেন ঠিক কিনা? কথা বলতে হবে ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন নবীকে এক একটা মুজিজা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীকে এক একটা মুজিজা দিয়েছেন। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর মুসাকে আল্লাহ একটা মুজিজা দিয়েছিলেন লাঠি, কথা বলেন ঠিক কিনা? ফেরাউনের সঙ্গে তিনি যখন সাক্ষাৎ করতেন, ফেরাউনের বাহিনীর সঙ্গে তিনি যখন যুদ্ধ করতেন, এই লাঠি তিনি যখন জমিনের ভিতরে ছেড়ে দিতেন, এই লাঠি সঙ্গে সঙ্গে সাপ হয়ে যাইতেন, বলেন সুবহানাল্লাহ। আবার এই লাঠি যখন তিনি জমিনের ভিতরে গেড়ে দিতেন, সঙ্গে সঙ্গে এই লাঠি গাছ হয়ে যাইত, বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুলাইমান নবীকে একটা বিশাল সিংহাসন দিয়েছিলেন, বিশাল একটা রাজত্ব দিয়েছিলেন। ও মুসলমান, সেই সিংহাসন আজও আছে, সেই লাঠি আজও আছে। তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু লাঠি সিংহাসন আজও আছে। ওই সিংহাসনের উপর যদি আপনি বসেন, ওই সিংহাসন আজ আর উড়বে না, কথা বলেন ঠিক কিনা? ওই লাঠি জমিনের ভিতর ছেড়ে দিলে আর সাপ হবে না, জমিনের ভিতর গেড়ে দিলে আর গাছ হবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার নবী আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ও মুসলমান, তার শ্রেষ্ঠ মুজিজা কোরআন আজও আছে। কোরআন যখন মানুষের সামনে তেলাওয়াত করা হয়, কোরআনের কথা যখন মানুষের সামনে বলা হয়, মানুষ বুঝুক আর না বুঝুক, মনোযোগ দিয়ে শুনে মানুষের দিল নরম হয়, মানুষের চোখের কোনা পানি চলে আসে। ও মুসলমান, এটা হচ্ছে নবীর শ্রেষ্ঠ রহমত। জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, মানুষ শুনবে, মানুষ বুঝুক আর না বুঝুক, কোরআনের তেলাওয়াত যখন মানুষের সামনে করা হবে, কোরআনের আলোচনা যখন করা হবে, মানুষের চোখে পানি আসবে। আর আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, তাকাই দেখো, এই মানুষদেরকে তুমি সৃষ্টি করতে নিষেধ করেছিলে, আজকে তুমি খাতায় লিখে রাখো, কোরআনের কথা শুনতে এসে যাদের চোখের কোনায় পানি এসেছে, আমি সবাইকে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমানের জন্য কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআনকে নিজের বুকের ভিতর ধারণ করতে হবে, কোরআনুল কারিমের তেলাওয়াত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই সমাজে বড় অভাব, মানুষ কোরআন পড়তে চায় না, কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ অনেক আছে যারা শুধু রমজান মাসে কোরআন তেলাওয়াত করে, ঠিক কিনা ভাই? বছরে এক মাস শুধু কোরআন তেলাওয়াত করে, এক খতম দেওয়ার পরে কোরআন আর ধরেও না, ছয়ও না। এই কোরআনুল কাবা কারিমের কাভারে ময়লা পড়ে, আবর্জনা পড়ে নষ্ট হয়ে যায়। আবার রমজান মাস আসলে মানুষ এই কোরআন খুলে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ দেখেন এই কোরআনের ভিতর কত রহমত রেখেছে, এই কোরআনের ভিতরে কত বরকত রেখেছে। ও মুসলমান, এক থেকে একশো পর্যন্ত গুনেন, এক থেকে একশো পর্যন্ত গুনেন, এ থেকে জেড পর্যন্ত গুনেন, একটা সওয়াব হবে। কথা বলেন না কেন? একটা সওয়াব হবে। যদি একবার জবান দিয়ে বলেন আলিফ, একবার যদি জবান দিয়ে বলেন বা, একবার যদি জবান দিয়ে বলেন তা, তিনটা হরফ উচ্চারণ করেছেন, আল্লাহ আপনার আমল নামায় তিরিশটা নেকি দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারিমের ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস।
তিন আয়াত এই সূরার ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস কোন ব্যক্তি যদি তেলাওয়াত করে, আল্লাহর নবী বলে বললে দশ পারা কোরআনুল কারীম পড়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি ছোট্ট সূরা সূরাতুল ইখলাস দুইবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ পারা কোরআন পড়ার সওয়াব দিয়ে দেয়। কোন ব্যক্তি যদি তিনবার এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন তার আমলনামায় এক খতম কোরআন, অর্থাৎ একশো চোদ্দটা সূরা তিরিশটা পারার পড়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ আজকে আমল করতে চায় না, কথা বলেন ঠিক কিনা? একটা আমলের কথা বলি, সময় আমার শেষ। যারা মা বোনেরা পর্দার অন্তরাল থেকে শুনছেন তাদের জন্য জাস্ট সিম্পল একটা আমল আমি বলতে চাই। এই কোরআনুল কারিমের ভিতরে একটা সূরা আছে, সূরার নাম সূরাতুল মুলক, আছে না নাই ভাই? এই কোরআনুল কারিমের ভিতরে একটা সূরা আছে সূরাতুল মুলক। কোন ব্যক্তি রাতে ঘুমানোর আগে যদি এই সূরাটা পাঠ করতে পারে, আল্লাহর নবী বলেছেন তার কবরের সওয়াল জবাবের উত্তর এই সূরাতুল মুলক দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সূরাতুল মুলকের আমল করবে তার লাশ যখন কবরের ভিতর রাখা হবে, মুনকার নাকির যখন তার কবরের ভিতরে প্রবেশ করবে, কবরের ভিতরে প্রবেশ করার পরে দেখবে কবরের ভিতরে কোনো লাশ নাই। মুনকার নাকির আল্লাহকে প্রশ্ন করবে, রব্বে কারীম, এই কবরের ভিতরে তো একটা লাশ থাকার কথা, সেই লাশ কোথায়? আল্লাহ বলবেন, ও মুনকার ও নাকির, একটু ভালোভাবে খোঁজ করে দেখো। আবার যখন খোঁজ করবে দেখবে লাশ নাই। আবার বলবে আল্লাহ খোঁজ করে তালাশ করে পায় না। আল্লাহ বলবে আবার দেখো, মুনকার নাকির খোঁজ করে পাবে না। এবার আল্লাহ বলবে একটু উপরের দিকে তাকাও। মুনকার নাকির যখন উপরের দিকে তাকাবে, ও মুসলমান ভাই, দেখবে ছোট্ট একটা পাখি বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে ওই পাখিকে প্রশ্ন করো। এবার পাখির জবান দিয়ে বলবে আমি হচ্ছে সেই লাশ। ধরে বলেন সুবহানাল্লাহ। আমি সেই কোরআনুল কারীমের সূরা সূরাতুল মুলক। এই ব্যক্তি দুনিয়াতে থাকাকালে সূরাতুল মুলকের আমল করত, আজকে তার বদলে আমি সূরাতুল মুলক তার কবরের সওয়াল জবাবের উত্তর দিতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ছোট্ট আমল যদি করেন, সূরাতুল মুলক আপনার কবরের হিসাব দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, শেষ করে দিব এক মিনিট সময়। এই কথা বলতে চাই, আজকের যুবক ভাইরা যারা এই মাহফিলের আয়োজন করলেন, আমাদের জীবনের সকলের গুনাহ আছে। ও মুসলমান, শেষ কথা বলতে চাই, গুনার দিকে তাকিয়ে আল্লাহকে ভয় করে আল্লাহর দরবারে সেজদা দিয়ে চোখের একটা পানি যদি আপনি ফেলাইতে পারেন, আল্লাহ আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তোমার গুনাহ যদি হয় ওই পাহাড়ের সমান, তোমার চিন্তা নাই, তোমার টেনশন নাই, আমার রহমত হচ্ছে ওই সাগরের সমান। ওরে বান্দা, আমার গুনাহ তোমার গুনাহ যদি হয় ওই সাগরের সমান, চিন্তা নাই, টেনশন নাই, আমার রহমত হচ্ছে আসমানের সমান। ওরে বান্দা, তোমার রহমত তোমার গুনাহ যদি হয় আসমানের সমান, ওরে বান্দা চিন্তা করিস না, টেনশন করিস না, আমার দয়া আমার রহমত হচ্ছে আরশের সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে তুমি জীবনে যতই গুনাহ করো না কেন, তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে যদি একবার তুমি কান্না করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, শেষ কথা এটাই বলতে চাই, জীবনে অনেক গুনাহ করেছে, আজ রাত্রে বাড়িতে যাওয়ার পরে যখন আপনার স্ত্রী ঘুমাবে, আপনার সন্তান ঘুমাবে, আপনার দুনিয়ার আত্মীয় স্বজন সবাই ঘুমিয়ে পড়বে, পাড়া প্রতিবেশী সবাই যখন ঘুমিয়ে পড়বে, ওযু করে তাহাজ্জুদের নামাজে বসে, যাই নামাজের ভিতর বসে একটা সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহকে যদি বলতে পারেন, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ নাই, কেউ নাই, আল্লাহ তোমার রহমতের দিকে হাত বাড়াইলাম, আল্লাহ তোমার রহমতের আশায় দুই চোখের পানি ছেড়ে দিলাম। আমার আল্লাহ বলে, বান্দারে আর কান্না করার দরকার নাই, তোর চোখের পানি আমি কবুল করে নিয়েছি, তোর চোখের পানির বদলতে জীবনের সকল গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে আমি তোকে মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি, মাফ করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক, জোরে বলেন আমিন। যারা আয়োজন করেছে যুবক ভাইয়ের এলাকাবাসী, আল্লাহ সবাইকে হেদায়েতের নূর নসিব করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।